ভাই দুই কয়েল তার দুইশো।
দুই হ্যাঁ
ভাই যেগুলো যে লাগাইবেন পনেরো টাকা বিশ টাকায় কিনেন, আমার তো নেবেন মাত্র ষাট টাকায়।
আচ্ছা কত ভাই?
এক হোল বোর্ড নেবেন কত ভাই জানেন? মাত্র আশি টাকায়।
আশি টাকায়।
দুই হোল নেবেন মাত্র নব্বই টাকায়।
আচ্ছা,
তিন হোল নেবেন একশো বিশ টাকায়। ঠান্ডা শীতল হাওয়া, exhaust fan.
Adjust fund.
Gulistan Sundarban square electric market চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক। আমার মাল যদি ব্যবসা করার জন্য নেন, কোনো আইটেম যদি না চলে সরাসরি আমার দোকানে নিয়ে আসবেন, টাকা ব্যাক, টাকা ব্যাক।
হুম হুম টাকা ব্যাক দেবেন একবারে। আচ্ছা, আর কি লাগবে ভাই?
মাল চলতেছে না, মাল চেঞ্জ করবেন, নিয়ে আসবেন সাথে সাথে ভাই।
হ্যাঁ আচ্ছা, সাথে সাথে।
ভাই পাইকারি রেটে মাল নিতে পারবেন। সিক্স পিন ডিপি সুইচ, পনেরো এম্পিয়ার সকেট, আইপিএস রেগুলেটর, সাত নয় ডিবি বক্স, চার ছয় ডিবি বক্স, দশ তেরো ডিবি বক্স, দুই চার D B box, L two L one.
আচ্ছা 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 আচ্ছা, আমার খাবার ভাই।
এই যে জনসন চাইনিজ বোর্ড, যেটা মনে করেন আপনারা বিক্রি করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, আমার তো নিবেন ভাই বাইশ টাকা পার পিসে।
হ্যাঁ আচ্ছা, দর্শক আমরা আবার চলে আসলাম মুকুল ইলেকট্রিকে। দেখেন ভাই, মুকুল ভাই কেমন আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
কি অফার দিচ্ছেন ভাই?
এই যে ভাই দুই কয়েল তার দুইশো, দুই কয়েল তার দুইশো।
হ্যাঁ ভাই, আচ্ছা ধামাকা অফার দেবেন ভাই, আগুন ভাই।
আমাকে মানে আগুন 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 ভাই, পুরো আগুন।
সামনে এত কি ভাই এগুলো ভাই?
এইগুলো ভাই যে বাসা বাড়ি ওয়ারিং করবেন, gang switch, circuit breaker, D B box, exhaust fan, six pin, dimmer, multi সব পাইবেন ভাই।
আচ্ছা হ্যাঁ সবই আছে ভাই।
এক ভিডিও তো সব থাকবো ভাই,
আজকের ভিডিওটা পুরোটাই ধামাকা থাকবে ভাই।
দামাগো অফার ভাই।
আচ্ছা ভাই, এখানে
সবচেয়ে কম দামি তার হইতেছে ভাই দুই কয়েল দুইশো, দুই কয়েল দুইশো।
দুই গাল দুইশো। আচ্ছা, আর কি আছে রে ভাই?
তিন বাইশ তার ভাই মাত্র কত ভাই জানেন?
কত রে ভাই?
একশো নব্বই টাকা কয়েল, একশো নব্বই টাকা কয়েল।
একশো নব্বই টাকা কয়েল ভাই।
আইন তারে গ্যাস দেখেন ভাই।
মুকুল ভাই, মুকুল ভাই কই ভাই, কই ভাই, কই?
হ্যাঁ ভাই, ভাই এটা হইতেছে অরিজিনাল তামা, অরিজিনাল তামা, এই যে টি লেখা আছে।
অরিজিনাল তামা। আচ্ছা, টি লেখা আছে।
আর এক কয়েল তার একশো নব্বই টাকা।
হুম
এটা হচ্ছে তিন বাইশ চাইনিজ তামা অ্যালুমিনিয়াম।
আচ্ছা, হুম
যারাই নিবেন তাদেরকে আমি বলে দিতেছি ভিডিওতে, এটা কিন্তু অ্যালুমিনিয়াম ভাই।
আচ্ছা, আপনাদের মার্কেটটা সুন্দরবন মার্কেট নাকি ভাই?
হ্যাঁ ভাই, সুন্দরবন মার্কেট।
আচ্ছা, এই মার্কেটে কয় নম্বর বলতে আপনাদের দোকানটা ভাই?
এটা হচ্ছে ভাই আমার দোকানে ছয় নম্বর গেট দিয়ে ঢুকতে পারবেন, পাঁচ নম্বর গেট দিয়ে আইতে পারবেন, চার নম্বর গেট দিয়ে আইতে পারবেন।
আচ্ছা, আমি আপনার দোকানটা।
মিডিল আমার দোকান ভাই।
হ্যাঁ ভাই, মুকুল ইলেকট্রিক।
হ্যাঁ ভাই,
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
হ্যাঁ ভাই।
ওকে ভাই, তো ফার্স্ট টাইম আজকে আমাদের কি দেখাবেন এখন ভাই?
ফার্স্ট আপনাদের কিছু কম দামি প্রোডাক্ট দেখাই, তারপরে ভিডিওর মাঝখানে অরিজিনাল যে প্রোডাক্টগুলো আছে ওইগুলো দেখাবো ভাই।
আচ্ছা, তাহলে শুরু করেন ভাই। আচ্ছা ওকে ভাই।
একশো নব্বই টাকা তার হচ্ছে অ্যালুমিনিয়াম চাইনিজ তামা, এটাতে গজে পাবেন আপনারা পঁয়ষট্টি গজ।
আচ্ছা
তারপরে টু জিরো ভাই, একটা কয়েল টু জিরো তার কত মোটা দেখছেন?
আচ্ছা, কত রে ভাই?
এটা কত ভাই জানেন? এই বিশ টাকাটা দেন ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তিন বাইশ তার, এই যে গ্যাসটা দেখেন ভাই, তিন বাইশ তারের গ্যাস দেন কত সুন্দর ভাই।
আচ্ছা,
কত ভাই জানেন?
আরে ভাই কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা ভাই।
আমার এখানে বিআরবি নিতে পারবেন ভাই, বাসা বাড়ি ওয়ারিং এর জন্য বিআরবিও নিতে পারবেন।
বিআরবি। হুম
এবং অরিজিনাল এক কয়েল তামার তার কত ভাই রেট জানেন?
কত রে ভাই?
বারোশো টাকা। বারো টাকা গজ বিক্রি করবেন আপনারা পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, বাইশ টাকা, বিশ টাকা পর্যন্ত বিক্রি করলে লস নাই ভাই, পনেরো টাকা বিক্রি করলে লস নাই।
বারোশো টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ইলেকট্রিকের পুরো গোবর ফাঁস আজকে ভাই।
এক কয়েল মালে, হ্যাঁ ভাই, এক কয়েল মালে এক থেকে দেড় হাজার টাকা লাভ করতে পারবেন ভাই।
হ্যাঁ আচ্ছা, নিজস্ব ব্র্যান্ড।
এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড জেআরএস, এটা হলো আমার ছোট ভাইয়ের নাম, জেআরএস কোম্পানি।
আচ্ছা হ্যাঁ ওকে, তারপরে original BRB কত ভাই?
এই যে ভাই original BRB rate কত ভাই জানেন? পার্সেন্টেজ পাইবেন সাড়ে বারো পার্সেন্ট, রেটের উপরে সাড়ে বারো পার্সেন্টে বিআরবি তার আমার থেকে নিতে পারবেন।
এই পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ওকে, তারপরে
তারপরে সবচেয়ে কম দামি সিক্স পিন ভাই বিয়াল্লিশ টাকায় পাবেন, বিক্রি করবেন একশো টাকা দেড়শো টাকায়।
আচ্ছা বিয়াল্লিশ টাকা ভাই। আচ্ছা
এটা চেয়ে একটু ভালো নিলে পাবেন মাত্র সত্তর টাকায়, দুই বছর রিপ্লেস গ্যারান্টি।
সত্তর টাকা। আচ্ছা
আর একটু মাঝামাঝি যদি নেন বিয়াল্লিশ আর পঁচাত্তরের মাঝামাঝি মাত্র পঞ্চাশ টাকা, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা এক বছরে।
একটা ডিপি সুইচ বিক্রি করবেন আড়াইশো টাকা তিনশো টাকা, আমার তো নেবেন কত ভাই জানেন?
আচ্ছা কত ভাই?
একশো দশ টাকায়।
একশো দশ টাকায়।
একটা আইপিএস রেগুলেটর ভাই, কারেন্ট চলে গেল জেনারেটর ব্যবহার করতে পারবেন, রেট কত ভাই জানেন?
হ্যাঁ কত রে ভাই?
একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ ভাই
ভাই মুকুল ভাই, আমার কোনো ভিউয়ার্স যদি আপনার বাসায় আপনার এখানে আসে, ঠিক আছে, আপনার শোরুম আসে বাসা বাড়ি অয়েলিং করার জন্য যাবতীয় জিনিসগুলো লাগবে, আপনাকে দিতে পারবেন ভাই?
অবশ্যই ভাই, খুচরা পাইকারি দুটাই দিব, কিন্তু পাইকারি যে রেট খুচরা একই রেট ভাই, আমার না বাড়তি কোনো টাকার হিসাব নাই।
খুচরা দেবেন ইনশাল্লাহ। আচ্ছা হ্যাঁ
একটা সার্কিট ব্রেকার সর্বনিম্ন লোহার একটা সার্কিট ব্রেকার লোহা অটো করবো না ভাই পঁচাত্তর টাকা।
আচ্ছা ধন্যবাদ ভাই। আচ্ছা
আর অরিজিনাল ফাইভ ইয়ার্স গ্যারান্টি, পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি কত ভাই জানেন? একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি।
কত রে ভাই? আচ্ছা ভাই নেক্সট থেকে দেখাচ্ছেন ভাই।
ভাই এই যে এক্সজস্ট ফ্যান কিচেন রুমের জন্য বা ওয়াশরুমে দেন, যাই যেই জায়গায় দেন ভাই, একটা সাড়ে চারশো টাকা পাইকারি ভাই।
আচ্ছা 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 হ্যাঁ এর কাজ কি রে ভাই?
এটার কাজ হলো ঠান্ডা বাতাস ভাই, গরম লেগে গেলে পাকের ঘরে মনে করেন ছেড়ে দিবেন ভাই, ঠান্ডা বাতাস, গরম হাওয়া সব বেড়ে যাব।
আচ্ছা ওকে, তারপরে
সার্কিট ব্রেকার বসানোর জন্য D B box L one L two থেকে মাত্র বিশ টাকা থেকে শুরু এগুলো ভাই, পার পিস বিশ টাকা থেকে শুরু।
D B box. আচ্ছা বিশ টাকা থেকে শুরু।
বড় গোলা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটা হচ্ছে চারশো পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা ওকে হুম আচ্ছা একশো বিশ টাকা।
এই যে দেখেন কত সুন্দর একটা মাল, রেট হলো একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা।
ওকে
এছাড়াও ভাই দেখেন কত কয়েল মাল, সব এইচ হেভি লেখা ভাই, মাত্র সাতশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, একশো নব্বই, যেটাই নিবেন ভাই সিরিয়াল অনুযায়ী ভাই।
আরে ভাই আচ্ছা হ্যাঁ হ্যাঁ একশো নব্বই যেটাই নেবেন সিরিয়াল অনুযায়ী। এস
একশো নব্বই টাকারটা দশটা নিলে দশটা, একটা নিলে একটা, তিনশো পঞ্চাশ একটা নিবেন একটাই দিব, একশো নিবেন একশো কয়েলই দিব ভাই।
আচ্ছা আচ্ছা হুম হ্যাঁ কত ভাই?
এই যে দেখেন অরিজিনাল তামার লতা মাল, মাত্র কত ভাই জানেন? ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, নব্বই গজি না আশি গজি না, পাক্কা একশো গজ হলে টাকা দিবেন, একশো গজ না থাকলে টাকা রিটার্ন ভাই।
আচ্ছা টাকা রিটার্ন ভাই।
আর যদি অরিজিনাল তামার না হয়, এখন আবার ইদানিং ভিডিওতে কি দেখি ভাই জানেন?
হ্যাঁ কিরে ভাই?
একটা কাটিং প্লাস, একটা ম্যাগনেট চুমুক আর একটা গ্যাস লাইট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
অ্যালুমিনিয়াম তার জীবনে চুমুকে ধরে ভাই?
আচ্ছা না না ভাই, না ভাই, না না ভাই,
অ্যালুমিনিয়াম কোনো জিনিস কি চুমুকে ধরে? লোহা ছাড়া? আপনি তো লোহা দিয়ে বানান নাই ভাই, আপনি বানাইছেন অ্যালুমিনিয়াম দিয়া।
হ্যাঁ
অ্যালুমিনিয়াম মাল চুমুকে কেন ধরবো?
অবশ্যই অবশ্যই
চুমুকে ধরবো না ভাই, এটা সব ভৌতাবাজি ভাই, ভাউতাবাজি।
ভালো বাজে সব গোবর ফাঁস।
আপনার দেখা দিবেন চুমুকে ধরে না, আপনি বাসায় নিয়ে আগুন দিচ্ছেন দেন গুইলা সব পাউডার হয়ে গেছে গা, সীসা বেড়ে গেছে গুইলা অ্যালুমিনিয়াম।
হুম আচ্ছা আচ্ছা
লোহা হইলে চুমুকে ধরে, অ্যালুমিনিয়াম মাল জীবন চুমুকে ধরে না।
ওকে,
অ্যালুমিনিয়াম চিনার উপায় গ্যাস লাইট মেরে দিবেন মালের উপরে, দেখবেন গুইলা পানি হয়ে গেছে গা সব।
এই জন্য সব ভিউয়ার্সরা মুকুল ভাই এখানে আসে ভাই।
হ্যাঁ ভাই, দেখবেন গুইলা পানি হয়ে গেছে গা।
আচ্ছা ধোকাবাজির দিন শেষ ভাই।
আর তামার মাল আগুন দিয়ে এক ঘন্টা জ্বালাইবেন, কালার চেঞ্জ করতে পারবেন না ভাই।
হুম
ওই মালও আমার কাছে আছে ভাই, ওইটি দেখামো ভাই।
আচ্ছা, আছে ভাই। আচ্ছা
এগুলো হলো পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আচ্ছা,
আর এক কয়েল তিন বাইশ তার আমার নিতে পারবেন সাড়ে চারশো টাকায়।
সাড়ে চারশো টাকা,
এক কয়েল তিন বাইশ নিতে পারবেন একশো নব্বই টাকা। এগুলো আগুন দিলে গলে যাবো, আগুন দিলে গলবো।
একশো নব্বই টাকা, চলে যাবো। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে দেখেন, এই যে বিআরবি আর আমার ব্র্যান্ড, এই দুইটা সারাদিন পাকায় ঘষবেন, চাকু দিয়ে ঘষবেন, আগুন দিয়ে জ্বালাইবেন, যদি গালাইতে পারেন টাকা ডাবল রিটার্ন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হুম, এরকম ভাই।
এমন রেট ভাই, বারোশো টাকা কয়েল ভাই, অরিজিনাল বারোশো টাকা ভাই, এক কয়েল তামার মাল বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা কয়েল। হ্যাঁ ভাই, ওকে।
মাল্টি ব্লাক পাবেন ভাই, যে মাল্টি ব্লাক মাত্র নব্বই টাকা, একশো পঁচিশ টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বাষট্টি টাকা, মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
আরে ভাই মাল্টিপ্লাগ, হ্যাঁ ভাই, মাত্র নব্বই টাকা, একশো পঁচিশ টাকা, বিয়াল্লিশ টাকা, বাষট্টি টাকা, পঁচানব্বই টাকা। আচ্ছা, পঁচিশ টাকায়, সাড়ে এগারো টাকা, হুম,
এলেন বাটামূলটা নেবেন পঁচিশ টাকায়, বাটামূলটা নেবেন সাড়ে এগারো টাকায়, সাড়ে এগারো টাকা। আর সিলিং নেবেন পঁয়ত্রিশ টাকায়, বাটাম নেবেন আটত্রিশ টাকা পার পিস পাইকারি ভাই।
পঁয়ত্রিশ টাকা, আটত্রিশ টাকা পার পিস।
কালারিং হোল্ডার নেবেন মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সায়, সাদা হোল্ডার নেবেন চোদ্দ টাকায়।
আচ্ছা, হুম
কম দামি কালো নেবেন বয়লারে ইউজ করার জন্য দামিগুলো নেবেন।
হুম আচ্ছা
এই যে ভাই দামিগুলো, এই দেন ভাওতাবাজিটা কেন করা ভাই, একই মাল দেখায় কিন্তু জায়গা এটা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার ওখান থেকে নিবেন এটা আট টাকা পার পিস, এটা নেবেন পনেরো টাকা পার পিস, বিক্রি বিশ টাকা, বিক্রি তিরিশ টাকা।
আট টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
একটা সুইচ নিবেন ভাই পাইকারি রেটে, পিতলের সুইচ।
সুইচ ভাই, হ্যাঁ,
এখন কিন্তু পাঁচ টাকা তিন টাকার মাল চলে না ভাই, এখন চলে সব high quality product, যেগুলো দামি মাল।
আচ্ছা, হাই কোয়ালিটি, সবাই সাথে ভালো একটা প্রোডাক্টের জন্য।
দশ টাকা পার পিস নিবেন, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করবেন, বদনাম হইব না ভাই কোনোদিন, ভালো রেজাল্ট পাইবেন একটা।
হুম, আচ্ছা, হুম, দশ টাকা পার পিস।
মাত্র দশ টাকা পার পিসে নিবেন। একটা হাই কোয়ালিটি একটা সুইচ সকেট যদি নেন, আমার তো নিবেন চোদ্দ টাকা পার পিসে পাইকারি রেটে।
হুম, আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, আট টাকা প্লাগ, হুম,
সুইচ সকেট এক রেট, তিন টাকার প্লাগের দিন শেষ ভাই, আট টাকা প্লাগ, আট টাকা। একটা মালটি নিবেন আমার তো দশ টাকা পার পিস, বিক্রি করবেন তিরিশ টাকা, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
পাথরের সকেট নেবেন আমার তো চোদ্দ টাকা, বিক্রি করবেন চল্লিশ টাকায়।
আরে ভাই, হুম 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 হুম, কত রে ভাই?
কর্নার রেগুলেটর, একটা কর্নার রেগুলেটর নিবেন আমার তো আঠাইশ টাকায়, ডাবল ভলিউম, বিক্রি কত জানেন? ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা, সত্তর টাকা,
একটা রেগুলেটর নিবেন পঁচিশ টাকা পার পিস, বিক্রি পঞ্চাশ টাকা।
হুম, পঞ্চাশ টাকা,
একটা টেস্টার নিবেন আট টাকা, একটা টেস্টার তেরো টাকা, একটা টেস্টার আট টাকা পঞ্চাশ পয়সা, একটা টেস্টার উনিশ টাকায়, একটা সতেরো টাকায়, একটা আঠারো টাকা পঞ্চাশ পয়সায়, একটা বারো টাকায়।
আট টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, আরে ভাই যেটা লাগবে সেটা লাগবে নাকি ভাই?
ভাই কোনটা নিবেন, কোন টেস্টার নিবেন? যেটা লাগবে ওইটা আমাকে নিতে পারবেন।
হুম, লাইট চল্লিশ টাকা পার পিস।
এই যে লাইট চল্লিশ টাকা পার পিস, প্যাকেট পাবেন না, পলি পাবেন না, আপনি নিয়ে আপনার প্যাকেটে ভরতে পারবেন চল্লিশ টাকা পার পিস এখনকার বর্তমান রেট।
আচ্ছা আচ্ছা,
এক পিস মাল নেবেন ছয় মাস গ্যারান্টি, কত ভাই জানেন?
কত রে ভাই?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
এক পিস মাল নেবেন কত ভাই জানেন? একশো টাকায় বিক্রি, খুচরা বিক্রি একশো, কিনা কত ভাই?
কত ভাই? আচ্ছা, কত ভাই?
আঠারো টাকা কিনা।
আঠারো টাকা কেনা।
একটা লাইট কিনবেন এগারো টাকা, বিক্রি তিরিশ টাকায়।
আচ্ছা, হ্যাঁ,
ডিম লাইটের কালার আছে ভাই হাজার হাজার।
ইউফু একটা লাইট নিবেন একশো বিশ টাকায়, বিক্রি করতে জানেন দুশো টাকা।
কত ভাই? দুশো টাকা।
এই যে ভাই গ্যারান্টি মাল, এক বছর রিপ্লেস গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকা পার পিস, মাত্র পঞ্চাশ টাকা ভাই।
হুম, পঞ্চাশ টাকা পার পিস।
বিক্রি করতে না পারলে আমার মাল আবার রিটার্ন দিয়ে দিবেন, নষ্ট করবেন না ভাই, পাল্টাই নিতে পারবেন।
আচ্ছা ওকে, কত ভাই?
এই যে ভাই সুপার গুলো কত ভাই জানেন? চার টাকা পার পিস।
ষাট টাকা পার পিস,
এই যে সুপার গুলো মাত্র নয় টাকা পার পিস, নয় টাকা পার পিস।
নয় টাকা পার পিস। আচ্ছা, আরে ভাই একশো টাকা কয়েল, হ্যাঁ
এই যে ভাই কম দামি তার একশো টাকা কয়েল ভাই, একশো টাকা কয়েল আলাদা এক্সট্রা রেখে দিছি।
হুম, দুশো টাকা কয়েল, হ্যাঁ
এই যে ভাই দুশো টাকা কয়েল, দুশো টাকা। এই যে ভাই সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
হুম,
এই যে ভাই একটা মাল দেখেন,
কার কোনটা লাগবে? গ্যাস ভরা রে ভাই, গ্যাস ভরা খালি।
এই যে ভাই গ্যাস দেন, একটা ববিন, একটা ববিন।
হুম, আচ্ছা কত ভাই?
এই যে ভাই দেখেন কত ভাই জানেন? চারশো পঞ্চাশ টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ
ভাগ দিবেন একশো গজ, মাইপা নিবেন একশো গজ, যদি কম হয় টাকা রিটার্ন ভাই, চারশো পঞ্চাশ টাকা কয়েল।
আচ্ছা ওকে,
এই যে একটা ববিনের মাল কত ভাই জানেন?
আচ্ছা কত রে ভাই?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা ভাই ববিন, তিনশো পঞ্চাশ টাকা ববিন, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমার নড়াইল টিভি থেকে আসলে ভাই স্পেশাল ডিসকাউন্ট দেবেন ভাই, ঠিক আছে?
ভাই নড়াইল লোহাগড়া থেকে কিছুক্ষণ আগে মাল নিয়ে গেছে ভাই, আপনার আসতে লেট হয়েছে এই কারণে পরিচয় করা দিতে পারেনি।
আচ্ছা ওকে।
এই যে ভাই বাটা মোল্ডার দেখছেন?
হুম,
হ্যাঁ, এই দেখেন বাটা মোল্ডার ভাই,
আরে ভাই প্যাকেট প্যাকেট নাকি ভাই?
প্যাকেট ভাই, প্লাস্টিকের সকেট কত ভাই জানেন?
হুম, কত রে ভাই?
বারো টাকা পার পিস। এই যে মালটি, একটা লাইটিং মালটি কত ভাই জানেন?
কত ভাই?
ছত্রিশ টাকা পার পিস, বিক্রি সত্তর টাকা।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা মাল আপনারা আমি দেখাই,
আর কি আছে ভাই? কি প্লাগ ভাই?
এই দেখেন বাটি প্লাগ ষাট টাকা পার পিস ভাই,
বাটি প্লাগ সাত টাকা নিয়ে আপনি কত বিক্রি ভাই এগুলো? সাত টাকা নিয়ে বিশ টাকা বিক্রি হবে এগুলো।
বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি ভাই। এই যে ভাই লোন আরো দেখবেন, এই লোন দেখেন
আচ্ছা কি ভাই? আরে ভাই ভিতরে কি ভাই সব টেপ?
টেপ ভাই, সব টেপ।
আচ্ছা কত ভাই?
এই যে ভাই একশো তিরিশ টাকা ডর্জন পাইকারি।
আচ্ছা
তারপরে হচ্ছে কি আপনার কত ভাই জানেন? এটা আশি টাকা ডর্জন ভাই, শুধু আশি টাকা ডর্জন।
কত ভাই? আশি টাকা, আশি টাকা ডজন, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এলন ভাই অরিজিনাল টাইপ একশো পঁয়ষট্টি টাকা ডর্জন আজকের জন্য এই রেট ভাই।
একশো পঁয়ষট্টি টাকা ডজন, হ্যাঁ
আপনি ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাহলে মনে করেন এই রেটে মাল নিতে পারবো।
হ্যাঁ ভাই, আজকের ভিডিওতে পুরো ধামাকা থাকতেছে নাকি ভাই?
ধামাকা মানে ভাই হিউজ পরিমাণে ভাই,
শুধু ডিসকাউন্ট। আরে ভাই ভিতরে আবার কি দেখাচ্ছেন ভাই এগুলো ভাই?
দেখছেন কি
আরে ভাই সব ভরা নাকি ভাই?
সব ভরা ভাই।
হুম
তাই মনে করেন যে ভাই আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, দুই আড়াই হাজার আইটেম, কোনো ব্যাপার না আমাদের ইলেকট্রিক জগতে বা আমার দোকানে।
হুম আচ্ছা
আপনি যদি ট্রাক ভরে মাল নিতে চান তাও দেওয়া সম্ভব, দুই ঘন্টা সময় দিবেন, মাল সারা বাংলাদেশ আমরা পৌঁছায় দেবো।
হুম আচ্ছা
পিক আপ দিয়ে নিবেন, কুরিয়ারে নিবেন, ট্রান্সপোর্টে নিবেন, নিজে নিবেন, বাস বাস কাউন্টারে লেবার দিয়ে দিব, আমাদের লেবারও আছে ভাই, যে বাস উঠাই দিব।
হুম আচ্ছা, একটা শপে আপনার ইলেকট্রিক যাবতীয় সব আইটেম আছে। আসলে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে? সব দেখাতে গেলে কয়েক ঘন্টা হবে ভিডিও। আমরা তার ধারণা দিলাম যে আপনার দোকানে কি কি আছে।
হ্যাঁ,
আর মুকুল ভাই এখানে একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা যেগুলো পাবেন ইনশাআল্লাহ সেইগুলো পাবেন, ঠিক আছে? সবচেয়ে একটা জিনিস ভালো লাগে যে আপনার না আসলেও কিন্তু বাইরে কিন্তু চৌষট্টি জেলায় কুড়িয়ে করে থাকে নাকি ভাই?
সবচেয়ে বড় কথা হলো গিয়ে ভাই আপনি মালটা সঠিক পাইতেছেন কিনা বা জিনিয়ান মালটা টাকাতে নিতে পারতেছেন কিনা।
হ্যাঁ আচ্ছা
আমার মাল যদি ব্যবসা করার জন্য নেন, কোনো আইটেম যদি না চলে সরাসরি আমার দোকানে নিয়ে আসবেন, টাকা ব্যাক, টাকা ব্যাক।
হুম হুম টাকা ব্যাক দেবেন একবারে।
আচ্ছা, আর কি লাগে ভাই?
মাল চলতেছে না, মাল চেঞ্জ করবেন, নিয়ে আসবেন সাথে সাথে ভাই।
হ্যাঁ, আচ্ছা, সাথে সাথে রাখ দেবেন।
পাঁচটা কাস্টমার যদি বসে থাকে আপনার ট্রাকে দিব ভাই, কারণ আপনি মাল নিছেন আমার থেকে, মাল চালাইতে পারতেছেন না বিধায় তো আমার কাছে নিয়েছেন, মালটা আমার থেকে নিয়ে যাবেন সাথে সাথে।
হুম, আচ্ছা, অবশ্যই অবশ্যই। ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে Dhaka Gulistan Sundarban square electric market, চার এবং পাঁচ নম্বর গেটের মাঝামাঝি মুকুল ইলেকট্রিক। ছয় নম্বর গেট দিয়ে আমার দোকানে ঢুকতে পারবেন, পাঁচ নম্বর গেট দিয়ে আসতে পারবেন, চার নম্বর গেট দিয়ে আসতে পারবেন। যদি আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, আসা লাগবে না, কুরিয়ারে আপনার মাল পাঠিয়ে দেবো, ওইখান থেকে আপনার মাল রিসিভ করে নেবেন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।